আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের দারিদ্র্য জয় করে দরিদ্রের পাশে। এই পাঠে যে প্রশ্নগুলো দেওয়া আছে এখানে দেখো, এই পাঠটি তোমরা পড়ে নিবে। সুন্দর একটি গল্প এখানে দেওয়া আছে, তোমরা নিজে নিজেই এই গল্পটি পড়ে নিবে। এই গল্পের পরেই দেখো দুটি প্রশ্ন আছে। প্রশ্নে বলা হয়েছে গল্পের চরিত্রের কি স্বপ্ন ছিল। এই যে একটি গল্প এখানে তোমরা পড়ে নিবে, দরিদ্র বা দারিদ্র জয় করে দরিদ্রের পাশে। হয়তো তোমরা গল্পটি পড়েও নিয়েছো, যারা পড়ে নিয়েছো তাদেরকে ধন্যবাদ, আর যারা গল্পটি পড়োনি তারা অবশ্যই পড়বে। এই গল্প থেকে এখানে বলা হয়েছে যে গল্পের চরিত্রের কি স্বপ্ন ছিল। প্রতিটি গল্পেই কিন্তু চরিত্র থাকে। এই গল্পের চরিত্র হচ্ছে ফরিদকে নিয়েই এই গল্পটি। এখানে বলা হয়েছে যে ফরিদের কি স্বপ্ন ছিল। এই গল্পটি পড়লে তোমরা বুঝতে পারবে। এরপর আছে স্বপ্ন অথবা জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিভাবে পরিকল্পনা ও কাজ করলেন। এই যে গল্পে আমরা একটি চরিত্র পেলাম ফরিদ, তিনি তার লক্ষ্যে বা তার স্বপ্ন পূরণ করতে গিয়ে তিনি কিভাবে পরিকল্পনা এবং কাজ করলেন, যার কারণে তিনি তার জীবনের লক্ষ্যে পৌঁছে গিয়েছেন অথবা তার স্বপ্ন পূরণ হয়েছে। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে, আমি নমুনা একটি উত্তর লিখে রেখেছি, চলো এখন তোমরা সেই উত্তরটি দেখে নিবে। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি ছিল গল্পের চরিত্রের কি স্বপ্ন ছিল। এর উত্তরে তোমরা লিখবে গল্পের চরিত্রের নাম জগদ্বিখ্যাত ডক্টর CN Farid. তার স্বপ্ন ছিল বড় হয়ে বিখ্যাত বিজ্ঞানী হবেন। এর পরের প্রশ্নে বলা হয়েছিল স্বপ্ন অথবা জীবনের লক্ষ্যে পৌঁছাতে কিভাবে পরিকল্পনা ও কাজ করলেন। এই যে ডক্টর CN Farid, তিনি তার লক্ষ্যে পৌঁছাতে বা তার স্বপ্ন পূরণ করতে কিভাবে পরিকল্পনা এবং কাজ করলেন। এর উত্তরে লিখবে বিজ্ঞানের প্রতি ছিল ফরিদের অদম্য আগ্রহ। সেই আগ্রহ আর উদ্যমেই ফরিদ তার ভবিষ্যতের দিকে এগিয়ে গিয়েছেন। তিনি সময়ের কাজ সময়ে করার পরিকল্পনা করেছিলেন এবং সেই অনুযায়ী কাজ করেই স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাঠ সম্পন্ন করেন। পরবর্তীতে PhD degree অর্জনের মাধ্যমে আজ তিনি একজন জগদ্বিখ্যাত বিজ্ঞানী হিসেবে সারা বিশ্বে পরিচিতি অর্জন করেছেন। শিক্ষার্থীরা, এই যে জগদ্বিখ্যাত ডক্টর CN Farid, তিনি কিভাবে পরিকল্পনা করতেন এবং কাজ করতেন সেটার উত্তরও আমরা দেখে নিলাম। তিনি সময়ের কাজ সময়েই করতেন, তিনি পরিকল্পনা করতেন সময়ের কাজ সময় করার এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতেন, যার ফলে আজ তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন। তো তোমরাও ঠিক এইভাবে এই প্রশ্ন দুটির উত্তর দিবে।
শিক্ষার্থীরা, প্রশ্নের উত্তর আমরা দেখে নিলাম। এরপরে দেখো কি দেওয়া আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একটি স্বপ্নের প্রতি অবিচল থেকে যথাযথ পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে পারলে লক্ষ্য অর্জন করা যায়। লক্ষ্য অর্জন করতে নিজের ইচ্ছা শক্তি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি পরিকল্পিতভাবে ধাপে ধাপে স্বপ্নের দিকে এগিয়ে যেতে হয়। তাহলে আমরা দেখলাম যে স্বপ্নের প্রতি যদি অবিচল থেকে যথাযথ পরিকল্পনা নেওয়া যায় এবং সে অনুযায়ী কাজ করা যায়, তাহলে লক্ষ্য অর্জন করা সহজ হয়ে যায়। ঠিক আছে? আর এই লক্ষ্য অর্জন করতে নিজের ইচ্ছা শক্তি যেরকম গুরুত্বপূর্ণ, সেরকম পরিকল্পিতভাবে ধাপে ধাপে স্বপ্নের দিকে এগিয়ে যাওয়াটাও গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস লম্বা করছি না, যেখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে দেওয়া আছে কি দেখো, নিজের ভাবনা। এই গল্পটি পড়ে তোমার যে ভাবনা সেটা এই ঘরে লিখতে হবে। শিক্ষার্থীরা, এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।